আজকে চোদ্দোই জানুয়ারি দেখতে পাচ্ছেন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের সকল চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী সহ চল্লিশ হাজার শ্রমিক আজকে বেকার হয়ে গেছে। আজকে তাদের পরিবার পথে বসতে চলেছে। তারা দশ বছর বিশ বছর এখানে চাকরি করেছে। সে চাকরি করার টাকা এবং বিভিন্ন পাওনাদি পাওয়ার দাবিতে, কোম্পানি এলসি সহ খুলে দেওয়ার দাবিতে, কোম্পানির বিভিন্ন কারখানা খুলে দেওয়ার দাবিতে আজকে শ্রমিকরা পথে বসতে, পথে ঘাটে রাস্তায় যে যেখানে পারছে আর কি মানববন্ধন কর্মসূচি শান্তিপূর্ণভাবে সরকারকে এবং বিশ্ববাসীকে জানানোর চেষ্টা করছে, যাতে এই মানববন্ধনের মাধ্যমে সবাই তাদের এই জীবিকার যে কর্মসংস্থান ছিল বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক, সেই প্রতিষ্ঠানটি খুলে দেয়। যদিও খুলে দিতে না পারে সরকার, তবে তাদের যে দীর্ঘদিনের সারা জীবনের অর্থ উপার্জন করার যে ফান্ডের টাকা, বিভিন্ন পাওনাদি সম্পূর্ণ শ্রমিকদের বুঝিয়ে দিয়ে কোম্পানি বন্ধ করে। তা না হলে চল্লিশ হাজার পরিবার আজকে পথে বসবে এবং মৃত্যুর সাথে পাঞ্জা নড়বে। কারণ অনেক পরিবার বিশ বছর চাকরি করার পরে, তিরিশ বছর চাকরি করার পরে এখানে যত ফান্ডের টাকা ছিল বা বিভিন্ন পাওনাদি ছিল সম্পূর্ণ কোম্পানির কাছে পাওনা রয়ে গেছে। তাই তাদের পরিবার চলার মতো এখন কোনো উপায় নাই। তাই তাদের পাওনা টাকা যাতে বুঝিয়ে সরকার দিয়ে কোম্পানি বন্ধ করার ব্যবস্থা করে। আর যদি তা না করে কোম্পানি খুলে দিক, খুলে দিয়ে চল্লিশ হাজার পরিবার কর্মসংস্থান, আবার দেশের সেই বেকারত্ব দূর হয় এবং সুন্দরভাবে তাদের সংসার নিয়ে কর্ম করে বাঁচতে পারে সেই ব্যবস্থা করে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং বেশি বেশি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে সবার যারা দায়িত্বশীল এবং যারা অত্র প্রতিষ্ঠান এবং সরকারের কর্তৃপক্ষ যারা আছে তারা এই বিষয়টা নিয়ে চিন্তাভাবনা করে এবং তার সুষ্ঠু সমাধান করে, যাতে শ্রমিকরা ক্ষতিগ্রস্ত না হয় এই ব্যবস্থা করে। তাই আমি আমার মাধ্যমে সবাইকে জানানোর চেষ্টা করলাম। ভিডিওটা দেখতে থাকুন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দিন, যাতে সবাই দেখতে পারে এবং সবাই জানতে পারে।
যত বাড়িওয়ালা আছেন, যত যত ব্যবসা প্রতিষ্ঠান আছে, দোকানদার আছে, ছোট থেকে যত বড়ই হোক না কেন, সবাই আজকে সমস্যার ভিতরে পতিত হয়েছে। এই সমস্যাটা কেন? আমরা যারা শ্রমিক, কর্মকর্তা, কর্মচারী, অর্থাৎ আমাদের বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ককে ঘিরে যত ম্যান পাওয়ার আছে, প্রত্যেকে অর্থনৈতিক কষ্টে ভুগছে। এই অর্থনৈতিক কষ্টকে দূরীভূত করতে হলে আমাদের ব্যাক টু ব্যাক এলসি আমাদের খুলে দিতে হবে। সমস্ত ব্যাংকিং সুবিধা, সমস্ত ব্যাংকিং সুবিধা আবার আমাদেরকে দিতে হবে। সকল ধরনের বৈষম্য দূর করতে হবে। কোনো কারখানায় ছোট করে দেখা যাবে না। সমস্ত কারখানায় আমাদের রুটি রুজির ব্যবস্থা করে থাকেন আল্লাহ, তাদের উসিলাই আমাদের সংসার, আমাদের সন্তান সন্ততিকে সুন্দরভাবে লালন পালন করে থাকেন। আজকে আমরা অবহেলিত। আমাদের কি প্রয়োজন ছিল আজকে রাস্তায় দাঁড়িয়ে, এই রোদের ভিতরে রাস্তায় দাঁড়িয়ে থাকার? আমাদের কোনো প্রয়োজন ছিল না। আমাদের কি প্রয়োজন ছিল পেটে খিদে নিয়ে এখানে দাঁড়ায়? সর্বোপরি আমাদের প্রধান উপদেষ্টা, আমি মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা পরিষদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে। আসুন, আপনারা দেখুন আমরা কি অবস্থায় আছি, আমরা ভালো আছি না খারাপ আছি। আপনার সংসারের একজন সন্তান যদি অসুস্থ হয়ে পড়ে, সে যদি না খেয়ে থাকে, মাননীয় উপদেষ্টা বৃন্দ, তখন আপনাদের শরীরের ভিতরে তখন দৌড়াদৌড়ি সৃষ্টি হয়ে যায় যে কিভাবে সেই সন্তানটাকে সুস্থ করবেন। অথচ এই বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে হাজার হাজার সন্তান অসুস্থ হয়ে আছে। আপনারা তো আমাদের অভিভাবক, আপনাদের দায়িত্ব কোথায়? আপনাদের দায়িত্ব আমাদেরকে শুশ্রূষা করা, আমাদেরকে ভালো রাখা। কারণ আমরা তো আপনাদের দিকেই মুখ দিয়ে থেকে, চোখ থেকে চোখ দিয়ে তাকিয়ে থাকবো, এটাই স্বাভাবিক। তাই সবার কাছে অনুরোধ করছি, আমাদের সরকারের কাছে অনুরোধ করছি, আমাদের যে সকল দাবি আমরা আমাদের ব্যানারে, প্লাকার্ডে, ফেস্টুনে সব জায়গায় আমরা লিপিবদ্ধ করে দিয়েছি। আপনারা আসুন, আপনাদের প্রতিনিধির সাথে আমাদের কথা বলুন, তারা যেন এসে আমাদের বর্তমান পরিস্থিতি দেখে যায়। সেই নাম প্রকাশ করার নাম নাম সর্বস্ব মিটিং এসব করে লাভ নাই। আমরা অনেক শান্ত, অনেক ধৈর্যশীল। আমাদের ছেলে মেয়েরা কখনো কোনো অন্যায় করতে পারে না, কোনো ক্ষতি করতে পারে না। তাহলে আজকে হয়তো আজকের পরিবেশ আরো খারাপ হতে পারত, কিন্তু আমাদের ছেলে মেয়েরা কখনো এটা করতে পারে না। বারবার মিটিং করে লাভ নাই। মিটিং এ শুধু ইটিং, মিটিং, সিটিং, এটাই একজন শ্রমিক, একজন কর্মকর্তা, একজন কর্মচারীর সমস্ত সমাধান করতে পারে না। দরকার নিজের একাগ্রতা এবং বাস্তব পদক্ষেপ গ্রহণ করা। তাই অনুরোধ করছি সবার কাছে, আমাদের যত শুভাকাঙ্ক্ষী আছেন, যে যেখানে অবস্থান করছেন, আমাদের সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা বৃন্দ, দয়া করে আসুন, আমাদেরকে বাঁচান, আমাদের সুস্থ জীবন দান করুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
খোলা চাই, একটাই দাবি, ভ্যাকসিন খোলা চাই।
আপনি এই যে মাঠে আমাদের আর কোনো দাবি নাই, একটাই দাবি, ভ্যাকসিন খুলে দেখ, আর কোনো আমাদের দাবি নাই।
হাত জোর করে, হাত জোর করে। ভ্যাকসিন খুলে দেন, আমরা কর্ম করে খামু। ছেলে পেলে স্কুলে যাচ্ছে না, ছেলে পেলেকে লেখাপড়া করে পারতেছে না টাকার জন্য।
আমরা কর্ম করে খাবো।
আমার দিদিন চলে গেছে, আমরা বাংলাদেশের নাগরিক, ছেলে পেলে দিন আসতেছে, এরা কি করে খাবে লেখাপড়া না করলে? স্কুলে নিচ্ছে না, টাকার জন্য স্কুলে ভর্তি করা পারতেছে না। অনুরোধ, ভ্যাকসিন খুলে দেন।
রাস্তা নাই, কিছু না, রাস্তা আছে এই বাইরে আছে।
আমরা যেটা হচ্ছে সেটা
কর্মচারী প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার।
রেডিমেড শেষ পরে আমার দেওয়ারে
কেমন আছো?
টাঙ্গাইলের মানুষের বেশি করে।
যাবেন নাকি আটতে আটতে?
দশটা পর্যন্ত থাকতে।